শয়তান খোঁজা এবং তাদেরকে ধরে ফেলার কর্মসূচি চলছে এটা বেশ গুরুগম্ভীর নাম দেয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট ডেভিলরা বা শত যেন পালিয়ে যেতে না পারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আজই কোনো ডেভিল যেন পালাতে না পারে ডেভিল নাম দেওয়ার মধ্যে একটা খুব ভয়ঙ্কর বিষয় আছে এই নামটা নিয়ে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি সেটাই এই ভিডিওর মূল আলোচনার বিষয় এবং এটার সংকট কি সমস্যা কি সেই ব্যাপারটাই আসলে একটু বলতে চাই তার আগে আরও দু একটা কথা মানে এখন ঘটা করে আওয়াজ দিয়ে আমরা কোথাও আজান দিয়ে বলি আজান দিয়ে আপনাকে মাঠে নামতে হচ্ছে একটা অপারেশনের নাম দিয়ে কেন একটা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাই ডিফল্ট আইন শৃঙ্খলা রক্ষা করবে তার কাজই ওটা পুলিশ বাহিনী ঠিকঠাক মতো কাজ করে উঠতে এখনো পারছে না তার কনফিডেন্স নেই ইত্যাদি ইত্যাদি নানান কথা শুনি তার সাথে তার সাপোর্ট হিসাবে আমাদের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটে পাওয়ার নিয়ে মাঠে আছে তারপরও এতদিন নিয়মতান্ত্রিক স্বাভাবিক যে রক্ষা সেটা করা যায়নি কেন করা যায়নি বাংলাদেশে আইনশৃঙ্খলা রক্ষা কি হঠাৎ করে গাজীপুরের ঘটনার পর যেখানে ছাত্রজন তাকে পিটিয়েছে আওয়ামী লীগের লোকজন তার আগে যথেষ্ট ভালো ছিল যারা গণভ্যুত্থানের পক্ষের শক্তির নামে বিভিন্ন জায়গায় মব তৈরি করেছে মানুষের উপরে হামলা করেছে প্রতিষ্ঠানে হামলা করেছে ফুটবল খেলা হতে দেয়নি ভেঙেছে অভিনেত্রীদের দোকান উদ্বোধন করতে দেয়নি সে সময় শৃঙ্খলা ভালো ছিল রক্ষাকারীরা বাহিনীগুলো তখন কি করেছিল এই প্রশ্নটা করতে পারে আমি করেছি বহুদিন করেছি এবং করতে করতে অনেকের কাছে কারোটা কারো দালাল হয়ে পরিণত হয়েছে যাই হোক আইডোন কেয়ার আমি বহুবার বলেছি আমার যেটা সঠিক মনে হয় সেটা বলবো এবং আমি ভুলও পারে পারি সঠিক যেটা এখন মনে হয় সেটা যে সবসময় সঠিক তার না আমি আমার একাধিকবার ভুল স্বীকার করার ভিডিও করেছি যাই হোক আমার যদি কখনো ভুল মনে হয় আমি সেটা স্বীকার করবো কিন্তু এই মুহূর্তে যেটা সঠিক মনে হয় আমি সেটা বলবো তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকঠাক মতো কাজ করে না এবং সেই করে নাই বলেই বাংলাদেশে একটা এন অবস্থা তৈরি হয়েছে এবং সারা পৃথিবী এটা দেখছে আওয়ামী লীগ দেখাচ্ছে ভারতও দেখাচ্ছে তাদের দেখানোর মতো যথেষ্ট পরিমাণ তথ্য এখন তাদের হাতে আছে সর্বশেষ পাঁচ আগস্ট পাঁচ ফেব্রুয়ারি ধানমনি বত্রিশ নম্বর ভাঙচুরের পর থেকে বিশেষ করে সারা দেশে ওয়াইড স্প্রেড যা ঘটেছিল বত্রিশ নাম্বারে অনেক মানুষ যাওয়া হয়েছে অন্যান্য জায়গায় আমি তো ভিডিও দেখলাম অনেকগুলো পঞ্চাশ একশো মানুষ মিলে একটা বাড়ি ভেঙে দিচ্ছে সেগুলো কি ঠেকানো যেত না যেত আমি এভাবে বলেছিলাম বলছি পাঁচ ফেব্রুয়ারি কি এগারো মানে পাঁচ অগাস্টে চেতে পাঁচ আগস্টের চেতে বেশি ক্ষোভ ছিল মানুষের সেখানে পতন এবং পালিয়ে যাওয়ার পর এই যে বিভিন্ন জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভেঙে ফেলা হলো আগুন দেওয়া হলো সেগুলো তো পাঁচ অগস্ট দেওয়া হয়নি ফেব্রুয়ারি তার চেয়ে বেশি ছিল এটুকু আমরা তার মানের পেছনে ষড়যন্ত্র ইন্ধন এগুলো ছিল সরকার ব্যর্থতাও ছিল সরকার পাচ্ছে না আমার সঙ্গে ক্ষোভ এখন ওটার উপরে চাপিয়ে দাও তাই যদি থাকে এই ষড়যন্ত্র ইন্ধন কারা দিল সরকার কি সেগুলো দেখেছে দেখার চেষ্টা করেছে তাদেরকে ধরার চেষ্টা করেছে তাদের ভাষায় সেই ডেভিলদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে না স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যেন পালাতে না পারে পালিয়ে গেছে আমি বিবিসি বাংলার একটা রিপোর্টে দেখলাম আওয়ামী লীগের সত্তর আশি জন এমপি ভারতের অন্যান্য দেশের কথা বাদ অন্তত সত্তর আশি জন ভারতে বিভিন্ন জেলার প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি উপজেলা প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি প্রায় এক হাজার গুরুত্বপূর্ণ নেতা ভারতে আছে ডেভিল তাদের ভাষায় আমি ডেভিল বলতে চাই না ডেভিল শব্দটা সিরিয়াস আপত্তি আছে আসবো তো তারা যে চলে গেল কিভাবে গেল কেউ কেউ বলেন এবার বিএনপি অভিযুক্ত করেন বিএনপির লোকজন তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে নিয়ে দিয়ে এসছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের লোকজন বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িত আছে আমি এটাও জানি এটাও স্বীকার করি তো তাও যদি হয়ে থাকে এর দায়কার বিএনপি প্রশাসন এবং সরকারের কোনো একটা অংশের সংশ্লিষ্টতা ছাড়া কি কাজটা করতে পেরেছে তো এই ঘটনাগুলো ঘটার পরে এখন হঠাৎ করে বোধতয় ডেভিল হান্ট এটা অক্ষম যখনই আমাদের মনে রাখতে হবে যখনই কোনো সরকার কোনো না কোনো ফর্মে কোনো না কোনো ফর্মে সকল বিশেষ অভিযানের কথা বলে এটা আদতে এটা আদতে তার ব্যর্থতাকে প্রমাণ করে এখন সবাই যেহেতু ব্যর্থ জনগণকে বোঝানোর চেষ্টা করছে দেখো এবার আমরা আটঘাট বেঁধে নামছি এবার কিন্তু সব ঠিক করে ফেলব খুব ভালো কথাটা বাজে কথা বিপুল প্রসঙ্গে আসি খেয়াল করি আমরা আওয়ামী লীগের লোকজন অপরাধী এবং তারা মানুষ এবং মানুষ হিসেবে তারা প্রতিটা মানবাধিকার এনটাইটলড ঠিক এই জিনিসটাই আসলে মানবিক মর্যাদা আমরা আমাদের স্বাধীনতা ঘোষণাপত্র যে লিখেছিলাম এটা আমরা আমাদের এখন সংবিধানের মূল নীতিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে সংবিধান সংশোধন সংশোধনী কমিটি যে সংস্কার কমিশনের যে প্রস্তাব তাতে এই মানবিক মর্যাদা মানুষের একটা মানুষ শুধুমাত্র মানুষ ওর ধর্ম বর্ণ লিঙ্গ আর তার অর্থনৈতিক অবস্থা তার কোন রকম কোন পরিচয় তার মৌলিক অধিকারগুলো পাওয়ার ক্ষেত্রে মানবাধিকারগুলো পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করবে এটা সো আওয়ামী লীগ মানুষ আওয়ামী লীগের সবচেয়ে ভয়ঙ্কর মানুষটাও মানুষ শেখ তাকে প্রায় তার কাজের কারণে কিন্তু দিনের শেষে শেখ মানুষ তাকেও যদি আমরা হাতের কাছে পাই হাতের মধ্যে পাই তার মানবাধিকার নিশ্চিত করে তার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে তার ন্যায় বিচারে তার মৃত্যুদণ্ড বাংলাদেশের যে মৃত্যুদণ্ড আছে হবেই এটা বলা যায় এত পরিমাণ অপরাধ আছে কিন্তু তার ন্যায় বিচারের মাধ্যমে সেটা হতে হবে আমরা কাউকে যেন ডিহিউম্যানাইজ না করি মানে আমরা যখন রাষ্ট্রীয়ভাবে কাউকে শয়তান বলছি তখন এবং সব পর্যায়ে মানে অপরাধী মাত্রই শয়তান এটা আরো ভয়ঙ্কর যে অপরাধের সিভিয়ারিটি না শেখ হাসিনাকে আমরা কেউ যদি বলতে যাই এখন একটা ইমোশনের জায়গা থেকে সেটা যদি বলি আর একেবারে পরের দিকে সবাইও শয়তান যে ঠিক না ঠিক না কেন এটার মধ্যে ভয়ঙ্কর একটা বিষয় লুকিয়ে আছে সেটা হলো এই মানুষকে ডিহিউম্যানাইজ করা তার মানবাধিকার লঙ্ঘন এমনকি একটা গণহত্যারও ইঙ্গিত দেয় গ্রেগারি স্ট্যান্টন একজন বিখ্যাত গণহত্যার ব্যাপারে বিশেষজ্ঞ তিনি বিখ্যাত হয়েছেন তিনি তিনি প্রেডিক্ট করেছেন চার বছর আগেই যোগ করে রাখিনি কিন্তু ভারত একটা জেনোসাইড প্রেডিক্ট করছেন মুসলমানদের উপর ভয়ঙ্কর কথা আগে জানিয়ে দেখি আমি আসছি তো জেনোসাইডের অনেকগুলো স্টেজ আছে যেটা দেখে আপনি আসলে বুঝতে পারেন উনি তার জ্যোতিষী নন রুয়ান্ডাটা কেন বলেন উনি সমাজের মধ্যে অনেকগুলো ঘটনা দেখছেন সেগুলো দেখেও তার মনে হচ্ছিল এবং এর মধ্যে একটা যেটা আসলে আজকে বলতে চাই ওই আলোচনার জায়গা এটা না আপনারা স্ট্যানসনে ভিডিও পাওয়া যায় এবং যে মিয়ানমারেও যে জেনোসাইট হচ্ছে হতে যাচ্ছে এটা উনি আগেও বলেছিলেন প্রেডিক্ট করা ছিল কারণ রোহিঙ্গাদের উপরে সিস্টেম্যাটিকলি হয়েছে উনি বলছেন জেনোসাইডের একটা সিগনাল হচ্ছে মানুষকে ডিহিউম্যানাইজ করা যেমন আমি আপনার দেখলে খুঁজলে দেখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইহুদিদের প্রতি ঠিক এই ধরনের একটা ক্যাম্পেইন হচ্ছিল কখনো কখনো তাদেরকে তেলাপোকা বলা হচ্ছিল কখনো কখনো ইঁদুর বলা হচ্ছিল এরকম নানা রকম অ্যানিমালের নাম এবং যেসব অ্যানিমালকে আমরা অপছন্দ করি শেয়াল বলা হচ্ছিল যাদেরকে আমরা অপছন্দ করি সেসব নাম দিয়ে তাদেরকে স্টিগমাটাইজ করে ডিহিউমেনাইজ করা হচ্ছিল একই প্রবণতা ভারতে আছে স্ট্যান্টনি বলছেন খেয়াল করবেন ওখানে আমাদের দেশ থেকে যাওয়া বলে কার্যত অনেক মুসলমানকে আসলে ওদের যে ন্যারেটিভ বিজেপির সেই ন্যারেটিভে মুসলমান মাত্রই চেষ্টা বাংলা কথা বলা মুসলমানকেই তারা বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ মুসলিম হিসেবে দেখাতে এবং তাদেরকে টারমাইট বলেছিলেন যে নাম অমিত শাহ এটা সিগন্যাল অফ আমাদের সরকার বলবে যে অনেকে ভেবে করেননি কিন্তু আমরা এই যে শয়তান হিসেবে দেখার প্রবণতা এটাকে ডিনাউন্স করি আওয়ামী লীগের যে পর্যায়ের লোকই ধরা পর্যায়ে সব যারা বেশি শয়তান তাদের ভাষায় যদি বলি তারা নাই আসলে ছোটোখাটো শয়তান আছে মধ্য পর্যায়ে শয়তান আছে তাদেরকে ধরা পড়লেও তারা ধরা পড়লেও তাদেরকে মানুষ হিসাবে ট্রিট করতে হবে সত্যিই করতে হবে কারণ এই ধরনের বিশেষ অভিযানগুলো নিয়ে আমাদের অভিযোগ আছে অপারেশন ক্লিন হার্ট দু এক থেকে ছয় বিএনপির ওই যে সরকারটার সময় হয়েছিল আমি না করে থাকলে পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ মারা গিয়েছিল তখন হেফাজতে এবং তখন বলা হতো হার্ট অ্যাটাকে মারা গেছে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের চলো যায় যুদ্ধের মাদকের বিরুদ্ধে সিনহার আশেদ মেজর বিশ সালে জুলাইতে যদি হত্যাকাণ্ডের শিকার না হতো তিনি সংখ্যা আরো কয়েকশো হয়ে যেতে পারত তখন ওই ঘটনার পর হঠাৎ করে সোকর্ড ক্রস ফায়ার বন্ধ হয়ে গিয়েছিল তাই ওই অভিযানটা আর চলেনি এর মধ্যে ছবি থাকে থাকেই আমাদের চর্চা হয়ে গেছে আমি জানি না এই সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দিকে যাবে বলে মনে কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আছে খুবই খেয়াল খেয়াল কিছুদিন কিছুদিন আগে আগে যেটা সেটা একজন সদস্য যৌথ বাহিনীর কাস্টাডিতে মারা গেছেন আচ্ছা একটা জিনিস বলে রাখা ভালো বিচার বহির্ভূত হত্যা আর কাস্টোডিয়াল ডেথ কিন্তু একই না অনেকে কাস্টোডিয়াল ডেথ কেউ বিচার বহির্ভূত হত্যা বলেন না আমাদের সকল ক্রস ফায়ার আসলে আপনি হত্যা করার ইন্টেনশনে তাকে নিয়ে গুলি করেন মেরে ফেলেন এটা পরিকল্পিত আপনি হত্যাই করতে নিয়ে যাচ্ছেন কাস্টাডিয়াল ডেথে আপনি টর্চার করছেন করতে করতে মনে যায় হত্যার ইন্টেনশন আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি তাদের থাকে না সেজন্য এটা একটু ডিফারেন্ট আমরা দেখলাম যে যুব দলের নেতার প্রসঙ্গে এটাকে বিচার বহির্ভূত হত্যা বলছেন না এই ডিফারেন্স সূক্ষ্ম ডিফারেন্সটা আছে যদিও নির্যাতন করে মানুষ মেরে ফেলাকে আরো ভয়ঙ্কর আমরা মনে করতেই পারি যে কি পরিমাণ নির্যাতন করলে একটা মানুষ মরে যায় যাই হোক এই সরকারের কাস্টাডিতে গত ছয় মাসে সতেরো জন মানুষ মারা গেছে আমরা অনেকে খেয়াল করিনি যুব দলের নিয়ে ওই কর্মীকে নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়ায় সর্বোল হয়েছে বলে আমাদের সামনে এসছে সুতরাং এই সরকারের সময়ও ওই যে বললাম সংস্কৃতি